আরো সহজভাবে বলা যায়, আগুন, পানি, মাটি, বাতাস, এই এগুলা নিয়েই হচ্ছে আমাদের যে মৌলিক উপাদান। এই মৌলিক উপাদানগুলোর যদি সঠিক আমরা ইউটিলাইজ করতে পারি, ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই পরিবেশের সমস্যা হবে না। আর
প্লাস্টিক পরিবেশে মিশে যায় না, এটা আমরা সবাই জানি। মানে সহজে বায়োডিগ্রেডেবল। একটি ফল, একটি আম পরিবেশে রাখলাম, দুদিন পরে পেকে গেল, তারপরে এটা জাস্ট গলে মিশে চলে গেল পরিবেশে। সিম্পল একটা থিওরি যে একটা প্লাস প্লাস্টিকের বোতল কিংবা একটা পলিথিন আপনি ফেলাই দিলেন, যে প্লাস্টিকের যদি একটা বোতল হয়, যে পানি, আমরা পানির যে বোতলে খাই, এটা হয়তো দুই দিন, তিন দিন, পাঁচ দিন। বলা হচ্ছে যে একটা প্লাস্টিক সাধারণভাবে পাঁচশো থেকে এক হাজার বছর পর্যন্ত এটি পরিবেশের সঙ্গে, ইউনিভার্সের সঙ্গে মিশে যেতে সময় লাগে। তাহলে কতদিন সময়? পাঁচশো থেকে এক হাজার, it's a huge time, এটা মিশে যেতে সময় লাগে। তাহলে এটি যদি মিশে যেতে সময় লাগে, আমাদের বডি পচে যেতে কতদিন সময় লাগে? খুব মিনিমাল টাইম, জাস্ট চলে গেল ইউনিভার্সের সঙ্গে।